X by four minus one by three সমান X by three plus two by five হলে সমীকরণটির বীজ কত হবে? সমীকরণটির বীজ বের করতে গেলে কি করতে হবে? এক্সের মান নির্ণয় করতে হবে। এক্সের যেটা মান বেরোবে সেটাই হচ্ছে সমীকরণের বীজ। সে কারণে কি করব, এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে রাখবো, অর্থাৎ এক্স বাই ফোর মাইনাস হবে এক্স বাই থ্রি, আর ডান দিকে থাকবে two by five minus one by থ্রিটা ডান দিকে এসে প্লাস ওয়ান বাই থ্রি। বা এবার লসাগু হবে তিন চারা বারো, চার দিয়ে বারোকে ভাগ করি তিন হবে, থ্রি এক্স মাইনাস এদিকে থাকছে ফোর এক্স সমান এদিকেও পনেরো হচ্ছে লসাগু, তিন পাঁচা পনেরো, তিন দুগুণ ছয় যোগ পাঁচ, তাহলে আমরা পাচ্ছি এখানে থ্রি এক্স থেকে ফোর এক্স বাদ দিলে আমরা পাবো মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স বাই বারো সমান এগারো বাই পনেরো, বা এক্স সমান কী হবে মাইনাস এগারো ইন্টু বারো বাই পনেরো।